বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ম্যারিট টিউটার্সের হেড টিচার এবং ডাইরেক্টর এবং স্কুলের কোয়ালিফাইড টিচার। আমি মূলত ম্যাথমেটিক্স পড়াই এবং স্পেশালাইজড ইন ম্যাথমেটিক্স। সো আজকে আমি আমাদের প্লাস্টো ব্রাঞ্চে আছি। প্লাস্টো ব্রাঞ্চে এখানে আমি আমাদের যে ম্যাথসের কারিকুলামটা, এই ম্যাথসের কারিকুলামটা আমি ডিটেলস একটু আলাপ করতে চাচ্ছি, যাতে আমাদের বাঙালি ভাই বোনেরা যারা বাচ্চারা জিসিএসইতে পড়ে ওরা আপনারা যেন বুঝতে পারেন এবং বাচ্চাদেরকে বাসায় সাপোর্ট দিতে পারেন। মূলত আজকের আমাদের বিষয়টা এটাই। তো আপনার জাস্ট শুরু করার আগে যেটা বলতেছি, আসলে জিসিএসই যে ম্যাথমেটিক্সটা আছে, ম্যাথমেটিক্সটা হলো আপনার অনেক মানে সব সাবজেক্ট থেকেই আপনার মূলত ইম্পর্টেন্ট একটা সাবজেক্ট। আর এই ম্যাথমেটিক্সের যে কারিকুলামটা, এই কারিকুলামটাও আপনি যদি চিন্তা করেন যে সব সাবজেক্ট থেকেই এই কারিকুলামটা অনেক বড়, হ্যাঁ। এবং একটা বাচ্চা আপনার সে যখন এ লেভেলে যাবে অথবা সে ইউনিভার্সিটিতে যাবে অথবা সে কোনো জবে যাবে, হ্যাঁ, সব সময় তারা কিন্তু ম্যাথসের গ্রেডটাকে খুব প্রায়োরিটি দেয়, হ্যাঁ। কারণ ম্যাথস, আমি যখন ম্যাথমেটিক্স পড়তেছিলাম তখন আমি এই প্রশ্নটা আমার টিচারকে বলতেছিলাম যে আচ্ছা স্যার, আমরা এই যে এত কঠিন ম্যাথমেটিক্স করি, কেন করি? এই ম্যাথমেটিক্স তো আমার রিয়েল লাইফে তেমন কোনো কাজে আসে না। তো স্যার আমাকে খুব মজার একটা কথা বললো, সেটা হইলো বলে দেখো এই ম্যাথমেটিক্সটা তোমার আক্কেল বাড়াবে। হ্যাঁ, তো আসলেই কিন্তু কথাটা সঠিক। কারণ একটা একটা বাচ্চা যখন বড় হবে, তা সে জবে যাক, তা যেই পরিস্থিতিতে থাকুক না কেন, এই ম্যাথমেটিক্সটা তাকে কিন্তু সেই কনফিডেন্সটা দিবে, সে যে ডিসিশন মেকিংয়ে এই ম্যাথমেটিক্সটা অনেক তাকে হেল্প করবে। এই জন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা বাচ্চাকে এই ম্যাথমেটিক্সটাকে প্রায়োরিটি দেবেন এবং বাসায় ভালোভাবে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবেন। তো আমরা আমাদের যে ম্যাথমেটিক্সের কারিকুলামটা, এই ম্যাথমেটিক্সের কারিকুলামটা আপনারা যে বাচ্চারা ভাইরা বোনেরা হয়তো জেনে থাকবেন, না জানলে আমি বলে দিচ্ছি। ম্যাথস এখন এই ইউকেতে বর্তমানে যেই কারিকুলামের যে সিস্টেমটা, এটা হলো আপনার গ্রেডিং সিস্টেম, হ্যাঁ। তো গ্রেড ওয়ান টু নাইন, হ্যাঁ। তো একটা ম্যাথসের মধ্যে আপনার হায়ার আছে, আবার ফাউন্ডেশনও আছে, হ্যাঁ। তো একটা বাচ্চা যখন স্কুল থেকে রিকমেন্ড করে তাকে হায়ার করবে, তাহলে বাচ্চাটা গ্রেড নাইনে নাইন পাওয়ার মতো একটা সুযোগ থাকে, হ্যাঁ। আর একটা বাচ্চাকে যখন রিকমেন্ড করে, যারা আমরা বলি যে যারা মানে একটা লোয়ার সেটে আছে, কারণ স্কুলে আপনার স্কুলের সাইজ মতো করে এটার উপরে টিচাররা কিন্তু আপনার তাদেরকে রেজাল্টের ভিত্তিতে, তাদের মেধার ভিত্তিতে সেট করে। এটাও আপনারা হয়তো অনেক সময় আপনাদের অজানা থাকতে পারে। সেটভাবে সেট ওয়ান যেটা, সেটা হলো এক নম্বর সেট যেটা, এখানে হলো সব আপনার যারা ভালো ভালো স্টুডেন্টগুলা। তারপরে আপনার সেট টু আছে, সেট থ্রি আছে, ফোর আছে, ফাইভ আছে, সিক্স আছে, আবার সেভেন আছে, এরকম আর কি। তো যারা লোয়ার সেটে থাকে, গ্রেড সিক্স সেভেনের দিকে থাকে, তাদেরকে টিচাররা মূলত আপনার ফাউন্ডেশনটা অফার করে।
অনেক সময় দেখা যায় একটা বাচ্চা বিভিন্ন কারণে দেখা যায় যে ভালো করলো না, ফাউন্ডেশন অফার করে, কিন্তু এই বাচ্চাটাকে আপনারা যদি ভালো করে সাপোর্ট দেন, যদি বুঝে জিনিসটাকে, তাহলে ইনশাল্লাহ আপনার এক দুই মাসের মধ্যেই কিন্তু আপনার সে তার পরিস্থিতিটা আপনার চেঞ্জ করে সে কিন্তু হায়ার টিয়ার দেওয়ার মতো আপনার অবস্থা যেতে পারে। হ্যাঁ, তার মানে গ্রেড ফাউন্ডেশনে থাকা মানেই তাকে ফাউন্ডেশন দিতে হবে এরকম কিন্তু না। আচ্ছা, তো আমরা মূলত এই যে বইগুলো দেখাচ্ছি, হ্যাঁ, এখানে দেখেন যে mathematics G C S E grade one two two class work, এটা সিডব্লিউ হলো মানে ক্লাস ওয়ার্ক, আর এইচ ডব্লিউ হলো হোমওয়ার্ক। সো আমাদের কাছে প্রথমে বাচ্চাগুলো যখন আসে আমরা তাদেরকে একটা অ্যাসেসমেন্ট নিই, একটা টেস্ট নিই, টেস্ট নিয়ে দেখি আসলে এই বাচ্চাটা কোন গ্রেডে আছে। হ্যাঁ, কারণ আমরা প্রত্যেকটা জিনিস কিন্তু সায়েন্টিফিক ওয়েতে করি। গ্রেডটা আপনার নির্ধারণ করার পরে এই বাচ্চা যদি সিকিউরলি আপনার গ্রেড ফাইভে থাকে মনে করেন, তাহলে কিন্তু আমরা তাকে গ্রেড, তাদের সময়টা আমরা নষ্ট করি না, তাদেরকে আমরা গ্রেড সিক্স থেকে শুরু করি। হ্যাঁ, আচ্ছা, যেমন এই যে গ্রেড ওয়ান, এটা ক্লাস ওয়ার্ক আছে, হোমওয়ার্ক আছে, এই যে দেখেন। হ্যাঁ, এ ঠিক সেই একইভাবে আপনার গ্রেড টু আছে, এটা হলো আমি দেখতেছি grade three class work homework. হ্যাঁ, এই যে grade four class work homework. তো আপনার একটা জিনিস যদি আমি দেখাই, যদি আমি উল্টে দেখাই যে এইভাবে কিন্তু আমাদের ইয়াগুলো সব কিছু টপিক্সের লিস্টগুলো আছে এখানে। এখানে মানে আমি এই যে ইন্ডিসিস, ইন্ডিসিসের উপরে কিভাবে এক্সপ্লেনেশন আছে, কিভাবে উদাহরণগুলো দেওয়া আছে সুন্দর, দেওয়ার পরে এটার উপরে আপনার দেখা যায় যে অনেক প্র্যাকটিস কোশ্চেন্স আছে। হ্যাঁ, প্র্যাকটিস কোশ্চেন্সগুলো তারা করার পরে তারা যখন ক্লাসে কনফিডেন্ট হয়ে যায়, তখন আমরা তাদেরকে যে হোমওয়ার্কটা দিব, এই যে হোমওয়ার্কটাও ইন্ডিসিসের উপরে, হ্যাঁ, তাহলে তাদের আরও অনেক প্র্যাকটিস হয়ে যায়। আচ্ছা, এইভাবে আপনার আমরা বাচ্চাদেরকে সে যে যে গ্রেডে থাকুক না কেন সেই গ্রেড থেকে শুরু করে যারা জিসিএসই স্টুডেন্ট আছে, এই জিনিসটা আপনার নোট করে রাখবেন। আমাদের এখানে যারা আমরা পড়াই জিসিএসই স্টুডেন্টদেরকে আমরা খুব আলাদাভাবে কেয়ার নেই। তারা আমরা চেষ্টা করি এন্ড অফ জানুয়ারি অথবা বিগিনিং অথবা একবারে latest end by end of February আমরা যেটা করি, তাদের সম্পূর্ণ সিলেবাসটা আমরা শেষ করে দিচ্ছি। শেষ করার পরে আমরা যে জিনিসটা করতেছি, এ তাদেরকে এইভাবে আমরা এটাকে আমরা বলি যে মক টেস্ট, বাংলাদেশে বলে মডেল টেস্ট। এইভাবে আমাদের ছয়টা বই আছে, এটারও আমি তিনটা বই এখানে স্যাম্পলভাবে রাখছি। এটা হলো আপনার ম্যাথমেটিক্সে আপনি জেনে থাকবেন যে তিনটা তিনটা এক্সাম হয়। একটা হলো আপনার নন ক্যালকুলেটর, মানে স্টুডেন্টরা ক্যালকুলেটর ইউজ করতে পারবে না, হ্যাঁ, তাদের রিয়েল এক্সামে। আর দুইটা থাকবে আপনার ক্যালকুলেটর পেপার, এটাকে বলে পেপার ওয়ান, পেপার টু আর পেপার থ্রি। তো পেপার ওয়ানের বুক ওয়ান এটা, আবার পেপার ওয়ানের বুক টু আছে। এইখানে দেখেন আমরা একদম বিগত বছরের যত কোশ্চেন পেপার আছে, হ্যাঁ, সবগুলাকে একসাথ করে আমরা এই পেপারটাকে বানাইছি, হ্যাঁ, যাতে আমাদের স্টুডেন্টরা আমরা বুঝতে পারি কন্টিনিউয়াসলি আমাদের সাথে যখন তারা টেস্টগুলো দিবে, আমরা বুঝতে পারবো যে তাদের এক্স্যাক্টলি কোন টপিকসগুলোতে উইকনেস আছে। এবং প্রত্যেকটা টেস্ট মার্ক করার পরে আমাদের টিচার একটা লিস্ট করবে এবং বলবে যে স্টুডেন্টটা বর্তমানে তাকে বোঝাবে যে তুমি এখন এই গ্রেডে আসো, এই গ্রেড তোমাকে নেক্সট গ্রেডে যেতে হলে তোমাকে এটা করতে হবে। তখন তারা যে টপিকসগুলোতে উইক আছে সেটা আমরা আবার টিচ করি, তখন সে আরেকটা টেস্ট দেয়। ইনশাল্লাহ এইভাবে আমরা চেষ্টা করি যে ইয়ে পর্যন্ত একদম তাদের এক্সাম পর্যন্ত আমাদের এখানে প্র্যাকটিস করতে থাকে। আর আরেকটা জিনিস আমি মিস করছি, যেটা প্রত্যেকটা গ্রেডে কিন্তু আপনার আমাদের যে ইয়া আছে, যে টেস্ট টেস্টগুলো আছে, যেমন গ্রেড ফোর, গ্রেড ফোরের মধ্যে আপনার দেখা যায় যে আমাদের কয়টা টেস্ট আছে, একটা, দুইটা, তিনটা, তারপরে চারটা, তারপরে হলো ফাইনাল টেস্ট। আপনারা জেনে থাকবেন যারা শিক্ষিত ভাই বোনেরা আছেন, আমাদের ম্যাথমেটিক্সে কিন্তু আপনার চারটে এরিয়া আছে। একটা হলো আপনার যেমন নাম্বার আছে, তারপরে অ্যালজাবরা আছে, শেপস অ্যান্ড স্পেস আছে, ডেটা হ্যান্ডেলিং আছে। এবং আমাদের প্রত্যেকটা গ্রেডে কিন্তু আলাদা আলাদা করে নাম্বারের জন্য একটা সেকশন আছে, অ্যালজাবরার জন্য একটা সেকশন আছে, শেপস অ্যান্ড স্পেসের জন্য একটা সেকশন আছে, ডেটা হ্যান্ডেলিংয়ের জন্য একটা সেকশন আছে। যখন তারা নাম্বারটা শেষ করে তখন নাম্বারের উপরে তাদের একটা টেস্ট হয়। যখন তারা ওই ওই গ্রেডের অ্যালজাবরা শেষ করবে, অ্যালজাবরার উপরে একটা টেস্ট হবে। ঠিক একইভাবে আপনার তারপরে যখন সে বইটা শেষ করবে, আমরা তখন একটা ফাইনাল টেস্ট নেই। আমাদের কাছে যে স্টুডেন্টগুলো আপনার অ্যাসেসমেন্ট দেওয়ার পরে আমাদের সাথে ভর্তি হয়, তো আমরা এই জিনিসটা করি, আমরা একবারে সম্পূর্ণভাবে একটা প্ল্যান দিয়ে দিই টিচারকে যে ঠিক এই সময়ের ভিতরে এই স্টুডেন্টদেরকে আমাদের পুরো সিলেবাস শেষ করতে হবে। তাদেরকে টার্গেট সহ একবারে স্পেসিফিক একটা প্ল্যান দিয়ে দিই যেন আমাদের টিচাররা কোনো কিছু মিস না করে। তারপরে ক্লাসরুমে আমরা প্রত্যেকটা ক্লাসে অবজার্ভ করি, প্যারেন্টসের সাথে কথা বলি, কোনো আমরা ইন পার্টনারশিপ আমাদের ভাই বোনদের সাথে, প্যারেন্টসদের সাথে আমরা ইয়ে করে আমাদের বাচ্চাগুলোকে হেল্প করার চেষ্টা করি। এখানে আরেকটা এরিয়া আমাদের অনেক সময় আমাদের বাংলাদেশি ভাই বোনেরা জানেন না, যে এটা আমি একটু এলাবোরেট করার চেষ্টা করতেছি এই জিনিসটা, সেটা হলো আমাদের যে ম্যারিট টিউটার্স, ম্যারিট টিউটার্সটা কিন্তু এক্সাম সেন্টার, এটা হলো national exam centre. National exam centre মানে হলো যে আপনার বাচ্চারা যখন ইয়ার ইলেভেনে স্কুলে যে সময় এক্সাম দেয়, ঠিক একই সময় আমাদের এখানে সেম এক্সামটা এখানে হচ্ছে। একটা সব এক্সাম বোর্ড আমাদের, আপনি জানেন যে এখানে পিয়ারসন এডেক্সেল আছে, ওসিআর আছে, তারপরে কিউ আছে, ডব্লিউজেইসি আছে, ক্যামব্রিজ ইন্টারন্যাশনাল। আমরা প্রত্যেকটা এক্সাম বোর্ডেরই ন্যাশনাল এক্সাম সেন্টার। হ্যাঁ, তো আমাদের দেখা যায় যে আমাদের স্টুডেন্ট যারা আমাদের সাথে পড়ে, হ্যাঁ, তো আমাদের দেখা যাচ্ছে যে অনেক স্টুডেন্ট আমরা যখন দেখি যে যখন ইয়ার সেভেন এইট বা নাইনে পড়ে কিন্তু তার দক্ষতা এবং মেধা অনেক ভালো, আমরা তখন প্যারেন্টসের সাথে কথা বলে তাদেরকে রিকমেন্ড করি যে যে এই স্টুডেন্টটা তো আপনার ম্যাথমেটিক্সে অনেক ভালো, তাকে ইয়ার ইলেভেন পর্যন্ত কেন পড়াইতে হবে, আমরা তাকে ইয়ার নাইনেই সিলেবাস শেষ করে তাকে আমাদের সাথে এক্সামটা দিয়ে দিচ্ছি। এভাবে আমাদের অনেক এক্সাম্পল আছে আলহামদুলিল্লাহ। আমাদের বাচ্চারা দেখা যাক ইয়ার এইটে GCSE পরীক্ষা দিয়ে গ্রেড নাইনে নাইন পাচ্ছে, নাইনে পাচ্ছে, তখন যে তাদের যে প্রেশারটা একসাথে মানে দশটা এগারোটা সাবজেক্ট দিবে, এই প্রেশারটা তাদের রিলিজ হয়ে যায়। এই সময় তারা দেখা যায় যারা ম্যাথসটা আর্লি করতে পারে, তারা যদি ইচ্ছা করে, যদি চায়, আমরা রিকমেন্ড করি ফার্দার ম্যাথসটা তারা করুক। হ্যাঁ, তো এইভাবে ফার্দার ম্যাথসটা সে আমাদের সাথে করে আবার ফার্দার ম্যাথসটা পরীক্ষা দিতে পারে। তো ইনশাল্লাহ বাংলাদেশি ভাই বোনেরা যারা আছেন, আমরা আছি আপনাদের সার্ভিসে, আপনারা আসবেন ইনশাল্লাহ। আমরা চেষ্টা করব আপনার বাচ্চাদেরকে সঠিক, আপনাদেরকে একটা সঠিক পথ দেখানো এবং আপনাদের বাচ্চাদেরকে সহযোগিতা করার জন্য। ভালো থাকবেন।